আসসালামু আলাইকুম, welcome to Faria's blog. যারা ওয়েট লস করতে চান তাদের জন্য এই রেসিপিটি। প্রথমে এই রেসিপিটির জন্য আমি নিয়ে নেব সবজি। সবজি এখানে নিয়েছি আমি মিষ্টি কুমড়া, বরবটি আর গাজর। আপনারা আপনাদের ইচ্ছা মতো সবজি নিয়ে নিতে পারেন। এখানে আমি একটা প্যানে 1 টেবিল চামচ তেল নিয়ে নিব আর খুবই অল্প পরিমাণে পেঁয়াজ কুচি নিয়ে নিব, 4-5টা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিয়ে দিব, 1 চিমটি হলুদের গুঁড়া আর গোটা জিরে দিয়ে দিব সামান্য পরিমাণ। যেহেতু ওয়েট লস করার জন্য এই জন্য বেশি তেল মশলা দিব না। আর ধনিয়া গুঁড়া দিয়ে দিব সামান্য পরিমাণে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। আমাদের ছোট বড় সবারই কিন্তু একঘেয়েমি একটা জিনিস খেতে ভালো লাগে না। আপনারা যারা ওয়েট লস করাতে চান তারা এই ওটসের খিচুড়িটা খেতে পারেন, খুবই হেলদি। এবার সবজিগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। এই খিচুড়িটা আপনারা সকালের নাস্তা বা রাতের খাবারেও খেতে পারেন। আর আপনারা চেষ্টা করবেন সকালের খাবারটা 8টা থেকে 9টার মধ্যে শেষ করে ফেলতে, রাতের খাবারটা 7টার মধ্যে শেষ করে ফেলবেন। সবজিটা সিদ্ধ করার জন্য 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। সবজিটা হাফ সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিব ওটস। আর ওটস আপনারা আপনাদের পরিমাণ মতো নিতে পারেন। এবার সবজির সঙ্গে ভালো করে ওটসটা আমি নেড়ে চেড়ে নিব। আপনারা যারা ওয়েট লস করাতে চান তারা প্রতিদিন সকালবেলা খালি পেটে 1 গ্লাস চিয়া সিড ভেজানো পানির মধ্যে লেবু রস দিয়ে খেতে পারেন। আর এই যে খিচুড়িটা কিন্তু রান্না হয়ে গেছে। আর এই খিচুড়িটা খেতে কিন্তু ভীষণ মজা। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব।